আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আপনারা অবশ্য সবাই ভালো আছেন। আমি বিগত ক্লাসে এক টেকনিকে সহজে কিভাবে যোগ করা যায় সেটা আপনাদের শিখিয়েছিলাম। আর আজকে আপনাদের আমি শেখাবো এক টেকনিকে সহজে কিভাবে সকল ধরনের বিয়োগ করা যায়। আশা করি এই ক্লাসটি দেখার পর আপনাদের এই বিষয়ে সকল সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ। তাহলে চলুন দেখা যাক নিয়মটি। নিয়মটি হচ্ছে সকল বিয়োগ আমরা এক নিয়মে যদি করতে যাই তাহলে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে উপরের অঙ্কটি যদি ছোট হয় তাহলে তার সাথে আমাদের ভিত্তি যোগ করে নিচের অঙ্কের সাথে বিয়োগ করতে হবে। বিয়োগফল বসে হাতে আমাদের সর্বদা এক রাখতে হবে। তাহলে দেখা যাক আমরা এবার নিয়মটা ফলো করি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপরের অঙ্কটা 0, নিচে হচ্ছে 7, অর্থাৎ আমাদের উপরেরটি হচ্ছে ছোট। ছোট হলে তার সাথে আমরা কি করব, আগে ভিত্তি যোগ করে নেব। যদি ভিত্তি যোগ করি তাহলে আমাদের 10 ভিত্তিক বিয়োগ অর্থাৎ দশমিক বিয়োগ, দশমিকের বিয়োগের ভিত্তি হচ্ছে 10, তাহলে আমরা 0-র সাথে যদি 10 যোগ করি তাহলে 10ই পাবো ইনশাল্লাহ। তো এই 10-এর সাথে আমরা যদি 7 বিয়োগ করি তাহলে 3 পাবো। হাতে আমরা কত রাখবো, 1। হাতের একটি আমরা আবার নিচের অঙ্কের সাথে যোগ করলে আমরা কত পাই, 8। আবার তুলনা করে দেখি উপরের অঙ্কটি ছোট, সেক্ষেত্রে আমরা আবার যদি এখানে 10 যোগ করি তাহলে মোট 15 হয়। 15 থেকে আমরা 8 বিয়োগ করলে পাবো 7, হাতে থাকবে 1। হাতের একটা অবশ্যই নিচে রাখবো, নিচে রেখে 1 1 মিলে গেলে 0। হ্যাঁ, অপরদিকে আমরা যদি অক্টাল বিয়োগ করতে যাই, আবারও এই দুটো ডিজিট যদি আমরা কম্পেয়ার করি তাহলে হচ্ছে উপরে 0, জিরোটি ছোট যেহেতু তার সাথে আমরা ভিত্তি 8 যোগ করব। 8 যোগ করে নিচের অঙ্কের সাথে বিয়োগ করলে 5 বিয়োগ করলে আমরা কত পাই, 3, হাতে থাকে 1। হাতের একটি নিচের অঙ্কের সাথে আবার যদি যোগ করি তাহলে 8। আবার এই দুটাকে তুলনা করে দেখলে উপরেটা ছোট যেহেতু হয়ে যায় তাহলে আমরা এই 5-এর সাথে আবারও 8 যোগ করব, 8 5 13। তাহলে 13 থেকে আমরা 8 বিয়োগ করলে 5 পাবো, ধার 1 থাকবে বা হাতে 1 থাকবে। এই একটি নিচের একের সাথে আমরা যদি বিয়োগ করি তাহলে আবারও কি হয়, 0 হয়ে যায়। তাহলে আমাদের এই বিয়োগও কমপ্লিট। এখন আমরা যাব হচ্ছে বাইনারি বিয়োগে। যদি আমরা বাইনারি বিয়োগ করি তাহলে আবারও দেখি, কম্পেয়ার করে দেখি যে উপরের ডিজিটটি ছোট, তাহলে তার সাথে ভিত্তি 2 যোগ করব বা 2 যোগ করব। 2 যোগ করলে আমরা 1 বিয়োগ করলে 1 পাই, ধার 1 বা হাতে 1 থাকে। আবার ধারে একটা নিচের সাথে যোগ হবে তাহলে 2, উপরেরটা তাহলে কত হচ্ছে, 2 হচ্ছে। 2 2 মিলে গেল 0। অবশ্যই আমাদের হাতে 1 থাকবে, কারণ উপরের অঙ্ক ছোট হলে হাতে আমাদের 1 থাকবে। হাতের একটা আবার আমরা নিচের অঙ্কের সাথে যোগ করলে 2, হ্যাঁ 2 থেকে যদি আমরা হচ্ছে উপরে আবার 2 যোগ করি তাহলে কত, 3, কারণ উপরটি 2 যোগ করতে হবে এই জন্য, কারণ উপরের ডিজিটটি ছোট হয়েছে। তাহলে 3 থেকে আমরা 2 বিয়োগ করলে কত পাবো, 1, হাতে 1 থাকবে। আবার হাতের 1 নিচেরটার সাথে যোগ হলে হচ্ছে 2, 2 উপরে আমাদের ছোট হওয়ার কারণে আবার 2 যোগ করলে আমরা কত পাবো, 2, 2 মিলে গেলে 0, হ্যাঁ হাতে 1 থাকবে। হাতের 1 আর সামনে 1 বিয়োগ করলে হচ্ছে আবারও 0। হ্যাঁ, এবার আমরা 16 ভিত্তিক বিয়োগে যাব। 16 ভিত্তিক যদি আমরা বিয়োগ করতে যাই, আবার আমরা এই দুটো ডিজিট কম্পেয়ার যদি করি তাহলে উপরেরটি ছোট, আমরা উপরেরটি ছোট হলে ভিত্তি যোগ করব, ভিত্তি 16 যোগ করলে আমরা নিচে এফ এর সাথে বিয়োগ করব। এর মান 15, তাহলে 15 থেকে 16 থেকে 15 যদি বিয়োগ করে আমরা কত পাবো? 1, হাতে থাকবে 1, হাতের 1, 9-এর সাথে যোগ করলে 10। উপরেরটা যেহেতু ছোট সেহেতু আবারও আমরা 16 যোগ করব, 16 5 21, 21 থেকে আমরা 10 বিয়োগ করলে 11 পাই। 11 বলতে আমরা হেক্সাডেসিমেল জানি বি, হাতে আমাদের 1, হাতের 1 আর আমাদের এখানকার 1 যদি মিলে যায় তাহলে 0। তো সামনে আমরা 0 বসালে হবে, না বসালে হয়ে যাবে। আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টস করে জানিয়ে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। যাই হয়েছে হয়েছে।